হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? ওই দেখছো আমরা মিটু বয়ে রয়েছে কইয়া গিনিপিগের লগা, গিনিপিগের সঙ্গে মিটু আয়া বয়ে রয়েছে। মিটু কেমন আছো? তাহলে খাওয়ান টাউন তৈরি করছো নি? হ্যাঁ তৈরি করছো না তুমি? তারপরে এখানে বসে আছো না? কি ভাবতাছো মিটু? কিছু ভাবো না ক। হ্যাঁ কামড় মারিস, এই কামড় মারিস কে? দেখো তারা তারা অনেক খাউন টাউন দিমু। আবার মিটু দিয়ে আগে মিটু তরে দিব দিরে দুরানি। সর সর তুই। হ্যাঁ এ মিটু সর। ওই যে কি করে নাই তো, সর, পাতা নষ্ট করিস না, তুই অনেক নষ্ট করস। যা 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 হুমা নে। এই মোবাইলে বসে মিটু। এ আমার জুতাটা কামড়াইস না, যা যা। এখানে বইরিস তুমি? হ্যাঁ ডঙ্গ ডঙ্গ করতে এখানে বইছো? হ্যাঁ ওটার মধ্যে দুধ নাই, দুধ শেষ। তুই যে নাই বসেছিস কেন? দুধ খাইতে দুধ নাই তো এটা, ওই দেখ দুধ নাই শেষ। দুধ খা আর খাইতে না, কিচ্ছু রকম লাগতো না, বুঝছিস নি? যা আমাদের তা করতেছ। এটা কামড়াইতেছস কে রে? হ্যাঁ এটা কামড়াইস কে রে? যা। এটা তো কত সুন্দর হনে, আগে প্লেনশিপ রাখতো ভালো লাগতো না, এক্ষণে মানে জেন্টেল জেন্টেলম্যান।
জেন্টেলম্যান।
আর লগে আছে সন্ধ্যা দা, বিশ্বজিৎ।
আবার দেখি বাহ, হুম, কিরম লাগবে?
হ্যাঁ ঘুরতো। তো গাইস ফাইনালি আমরা একটু দাম একটু ঘোরাঘুরি করতাম, কারণ আজ মাস শেষ, আমরা কালেকশন টালেকশন সব শেষ, একদম এমটি করে দাঁড়াইছি টাকা পয়সা। এখন একটু আমরা ঘোরাঘুরি করুন সবাই।
বাজারে যাবো, বাজারে।
পানি সাগর যাম, পানি সাগর গো বিশ্ব গো। এই মা উঠিয়া ট্যাক্সি যাইতেছে গাইস। ফাইনালি দেখো কি জল রোডে। ও বিশ্বজিৎ সাইকেল চালাইতেছে, তারপর আমি সাইকেলের মধ্যে বইয়া রয়েছি বইয়া রয়েছি, ঠিক আছে। আর বইয়া একটু আমরা ঘুরতে যাইতেছি এখন, চিন্তা করবো না, একটু ঘোরাঘুরি করুক। তো গাছ খুব মজা লাগতেছে, রাজকুমার আছে সামনে, একদম টেনশন ফ্রি। এই দেখো রাজকুমার আর সুরেন্দ্র দা, ও সুরেন্দ্র দা, ওয়াও রাজকুমার সুরেন্দ্র দা সেরা সেরা। আজ আজকা ভাই টার্গেট পূর্ণ করতো না সুরেন্দ্র দা, ঘুমাই থাকো পারে।
ফ্রিজ দিবা, ফ্রিজ ফ্রিজ
ফ্রিজ সুরেন্দ্র বলে ফ্রিজ দিব,
ঠান্ডা খাইব,
ঠান্ডা খাইব, জল খাইব, ফ্রিজ দিব যে জল খাইব গাইস। এই তো কি করছি
ফ্যামিলি দিব, ফ্রিজ দিব নাহলে ল্যাপটপ দিব।
বিশ্ব কইতাছে ফ্রিজ দিব নাহলে ল্যাপটপ দিব, অনেক কেডা পাইব জানি না, কারণ টার্গেটে কিন্তু সুরেন্দ্র দা সবার আগে, বুঝছিনি?
দণ্ডদা আর দুলাল
সুরেন্দ্র দা আর দুলাল কামালঘাটের, আর আমরা তো ওগুলো লাস্টে আছি, ঠাকুর জানি কেডা বা। নীল পানিল স্মার্ট পয়েন্ট বাইরে গেলাম, দুইটা দে জুমেজা সারে জমানা তো নক দিন তানা ও দুনু তো জানা হ্যাঁ।
আর বলে মুক্তা সরকার, আর বলে মুক্তা সরকার।
ওয়াও, আয়ো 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 আয়ো।
I love.
তো গাছ সুরেন্দ্র দা নামে গেছে গাছ স্কুল চুমনিতে। তো এখন আমরা যাইতেছি বাজারের দিকে, রাজকুমার একা একা আছে, তো আমরা দুইজন কিন্তু ঠিক হয়ে আছি, আমি আর বিশ্ব ঠিক আছি। তো গাইস দেখো এইচডিএফসি ব্যাংক মোহনপুরের। তো গাইস আজকের মতো ভিডিও হয়ে যেতে, বাই বাই, টাটা।